R g kar হাসপাতালের চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনার তদন্তে সেখানকার বেশ কয়েকজন পড়ুয়া চিকিৎসককে ফের তলব করল সিবিআই। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাটির সূত্রে তেমনই জানা গিয়েছে। ওই সূত্র মারফত খবর, সিবিআই তলব পেয়ে সিজিও কমপ্লেক্সে পৌঁছন ওই পড়ুয়া চিকিৎসকেরা। প্রসঙ্গত, বৃহস্পতিবার তদন্তের খাতিরে কয়েকজন পড়ুয়াকে তলব করেছিল সিবিআই। সেই দিন রাতে নির্যাতিতার সঙ্গে যে পড়ুয়া চিকিৎসকেরা হাসপাতালের ডিউটিতে ছিলেন তাদের সঙ্গেও ইতিমধ্যে কথা বলেছেন তদন্তকারীরা। মনে করা হচ্ছে, ধর্ষণ এবং হত্যাকাণ্ডের দিন কি হয়েছিল তা জানতেই ফের কয়েকজনকে তলব করা হয়েছে। আরজিকরের এই কাণ্ডে মঙ্গলবারই সিবিআইকে তদন্তের ভার দিয়েছিল কলকাতা হাইকোর্ট। রাতেই মামলা সংক্রান্ত নথিপত্র সিবিআইকে হস্তান্তরিত করে কলকাতা পুলিশ। এরপর বুধবার সকালে ধৃত অভিযুক্তকেও নিজেদের হেফাজতে নেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকেরা। সেই সঙ্গে ঘটনাস্থলে ঘুরে দেখেন তারা। খবর পড়ছিলাম Mohiuddin Mahin, S B S News Bangla.